হচ্ছে ঘুম থেকে ঘুম থেকে অনেক কষ্ট উঠিয়েছি। এই তো এই স্নান টান করে উঠলাম, এখন ছেলেকে খাওয়াতে বস। হাই ফ্রেন্ড, গুড মর্নিং। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে। তো আজ সকাল সকাল চলে এসেছি এই ছেলেকে দিয়ে এসে ঘর মুছলাম, বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, সব এখন কমপ্লিট করে এখন চা করতে যাব, চা খাবো। তো সকাল থেকে ভীষণ ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তো আপনাদের সাথে তো রোজই দেখা করতে ইচ্ছা করে, দেখা না করলে একটু ভালো লাগে না। তো এখন চা করতে যাচ্ছি, চা বসিয়ে দিয়েছি যে। তো আমার জন্য তো লিকার চা করতে হয়, ওর জন্য আবার দুধ চা করতে হয়। আমার জন্য লিকার চা, ওর জন্য দুধ চা। তো চাটা করে নিই। চা এই যে আরেকজন ঘুমিয়ে আছে, ঘুমিয়ে কাতর হয়ে আছে এখন। এনাকে এখন ডাকতে হবে, তুলতে হবে, তারপরে চা খাওয়াতে হবে। সকালবেলা কাছাকাছিটা করে নিয়েছি, কেন আমাদের এখানে জলের ভীষণ সমস্যা, জল তো পড়তেই চায় না, ভীষণ জলের সমস্যা। মানে সকাল দিয়ে ঘেমে ঘেমে কাজ করতে করতে ঘেমে ঘেমে অবস্থা খারাপ। তো কাছাকাছিটা আগের থেকে করেছে, জলের ভীষণ সমস্যা। ভিতরের দিকে তো জল পড়তে চায় না ঘরের ভিতরে, বাইরেটা তাও পড়ে, ভিতরে পড়ে না। তো ভীষণ কষ্ট জলের, তাই জন্য কাছাকাছিটা আগে করে নিয়েছি। এখন চাটা খেয়ে নিই, ওনাকে ডাকি দেখি। কে ঘুম থেকে অনেক কষ্ট উঠিয়েছি, এই তাকাও।
যা ভালো লাগছে না, নামা দাও। লাইটটা বন্ধ করো না।
তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। তো আজকে বিকেলে বাড়িতে একটু লোকজন আসবে, তো দুপুরে আজকে সেরকম রান্না বান্না সেরকম কিছু হচ্ছে না। ও চিৎকার করে যাচ্ছে। রান্না করছি লোটে মাছ। লোটে মাছটা করার জন্য লোটে মাছটা সেদ্ধ বসিয়েছি, এটা কাটাটা বের করবো লোটে মাছের। এই চুপ কর। লোটে মাছের কাঁটাটা বের করে তারপর লোটে মাছটা করব। আর এদিকে ডিমের ঝোল করছি, আর একটু শাক ভাজা করেছি, লাল শাক ভাজা। দুপুরে বেশি কিছু করবো না, রাতে আবার রান্না করতে হবে, তো রাতে আসবে সবাই। তো লোটে মাছটা করছি। তো এইভাবে সেদ্ধ করে নিলে, এইভাবে আস্তে আস্তে এই করলে কাটা ছেড়ে যায়। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে কাঁটাটা ছাড়াতে হবে। এইভাবে সমস্ত লোটে মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি আমি। আর কাটাগুলি আরেকটা বাটিতে এই যে আলাদা রেখে দিয়েছি। এই কাটাগুলি দিয়ে আমি একটু বড়ার মতন করব।
তো এটা পরে করব। আর এই লোটে মাছটা ছাড়ানো হয়ে গেছে, এখন দেখে নিন। এদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, সাদা জিরে আর গোটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এভাবে আলু আর বেগুন কেটে রেখেছিলাম বেগুনি করে, একটু লবণ আর একটু পরিমাণ মতন অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। পরে হলুদটা আর লবণটা দেবো, এখন একটু লবণ আর হলুদটা দিয়ে আগে ভেজে নেবো একটু। তো সবজিটা ভাজা হয়ে গেছে। আমি আগের থেকে মিক্সিংয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর জিরে ধনে মিক্সিং করে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি যে লোটে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম কাটা, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এক চামচ লবণ, পরে লাগলে আমি দেব, আগের থেকে বেশি লবণ দেব না। এক চামচ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে নেড়ে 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 কষিয়ে নিতে হবে, এতক্ষণ না তেল বেরিয়ে আসে। লোটে মাছ করতে অনেক সময় লাগে। এইভাবে অনেকক্ষণ ধরে টানিয়ে টানিয়ে নিতে হবে। তো এই যে তেল বেরিয়ে এসেছে সাইড দিয়ে সাইড দিয়ে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে লোটে মাছ। তো সামান্য অল্প একটু লবণ, এই চিনি অ্যাড করবো, অল্প একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি লোটে মাছ। বাড়িতে করে খেয়ে অবশ্যই লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। তো এই স্নান টান করে উঠলাম, এখন ছেলেকে খাওয়াতে বসবো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye. কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।